বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা একদম আসন্ন এবং তারপরে রয়েছে টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা। তো তোমরা যারা এবছরের মাধ্যমিক পরীক্ষার্থী, তো দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তাদের জন্য ফার্স্ট ইউনিট টেস্টে আমাদের যে পার্টগুলো রয়েছে পরীক্ষায়, সেই পার্টগুলো কিন্তু ভারী মানে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আমরা আজকের ভিডিওতে জেনে নেবো যে কোন কোন পার্টগুলো আমাদের পরীক্ষাতে রয়েছে, সেটা একদিক দিয়ে যেমন জানবো, কোন পার্ট থেকে কত মার্কের প্রশ্ন আমাদের আসতে চলেছে সেটাও আমরা জানবো, এবং কোন কোন অঙ্কগুলো আমাদের পরীক্ষাতে আসতে চলেছে। শুধু অঙ্ক নয়, পাটিগণিত, বীজগণিত, পরিমিতি সম্পূর্ণ বিষয়গুলো এবং তার সঙ্গে কোন কোন উপপাদ্যগুলো আমাকে রেডি করতে হবে পরীক্ষাতে কমন পাওয়ার জন্য, সেটা যেমন একদিকে ইম্পর্টেন্ট। তার সঙ্গে তোমাদের একটা কথা বলে রাখি, ইতিমধ্যে তোমাদের জন্য অনেক সাজেশন শেয়ার করেছি অনেক সাবজেক্টের, প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা একই কথা বলেছি যে শুধুমাত্র ফার্স্ট ইউনিটকে টার্গেট রেখে কিন্তু আমরা সাজেশন তৈরি করছি না। তার কারণ আমাদের টার্গেট কিন্তু দুটো, একটা হচ্ছে যেমন ফার্স্ট ইউনিট টেস্টকে আমরা কমপ্লিট করব, ঠিক একই সঙ্গে আমাদের টার্গেট রয়েছে ফাইনাল পরীক্ষা, যে এই পার্টগুলো থেকে যেন আমরা এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করে শুধুমাত্র ফার্স্ট ইউনিট টেস্ট নয়, আমরা যেন ফাইনালটাও কমন পেতে পারি। এই টার্গেট রেখেই কিন্তু আমাদের এই সাজেশন তোমাদের হাতে তুলে ধরা। আজকে যে চ্যাপ্টারগুলো, যে অঙ্কগুলো তোমাদের জন্য শেয়ার করছি, সেই অঙ্কগুলো শুধুমাত্র ফার্স্ট ইউনিট টেস্ট নয়, এটা কিন্তু টেস্ট এবং ফাইনাল উভয় পরীক্ষাতে কাজে লাগবে। যে কারণে যে অঙ্কগুলো তোমাদের জন্য শেয়ার করছি, যে উপপাদ্যগুলো তোমাদের জন্য বলছি যে এগুলো বিশেষ করে পড়ো, এবং বলেও দিচ্ছি, যেমন আমি বলেও ভিডিওতেও বলে দেবো যে উপপাদ্য যেটা তোমাদের রয়েছে চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য ফার্স্ট ইউনিট টেস্টে রয়েছে, আমি বলে দিয়েছি যে চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য পড়ার কোনো দরকারই নেই এই বছর, কারণ স্বাভাবিকভাবে দু হাজার পঁচিশ সালে চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য থেকে চলে এসছে, তোমাদের আসার সম্ভাবনাটা নেই বললেই চলে। তো স্বাভাবিকভাবে সমগ্র বিষয় বিবেচনা করেই কিন্তু তোমাদের সামনে এই সাজেশন তুলে ধরা। সাজেশনগুলো দেখো, অঙ্কগুলো প্র্যাকটিস করো। কয়েকটা অঙ্ক বেশি দেওয়া আছে, অনেকে ভাবতে পারো যে স্যার এতগুলো অঙ্ক দিলেন, কিন্তু তোমার ভালোর জন্যই ফার্স্ট ইউনিট টেস্টে এই অঙ্কগুলো দিয়েছি, যাতে তোমরা ফাইনাল পরীক্ষাতে কিন্তু ভালো কমন পাও। তো চলো দেখে নেওয়া যাক মূল সাজেশন, মূল ইম্পর্টেন্ট অঙ্কগুলো। শুধু একটাই কথা বলবো, কোনো অঙ্ক মিস না করে সব অঙ্কগুলো প্র্যাকটিস করে পরীক্ষার হলে যেও, সেটা ফার্স্ট ইউনিট টেস্ট হোক বা ফাইনাল পরীক্ষা হোক। ওকে, চলো দেখে নেওয়া যাক মূল সাজেশন। বন্ধুরা তাহলে চলো পরপর আমরা অঙ্কগুলোকে দেখে নিই। তো প্রথমেই আমরা যে বিষয়টা নিয়ে আসবো যে আমাদের অঙ্কে কি কি রয়েছে সেটা আরেকবার একটু দেখে নেওয়া দরকার। আমাদের স্বাভাবিকভাবে ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষা হচ্ছে চল্লিশ নম্বর, তোমরা তোমাদের বইয়েও কিন্তু এই জিনিসটা পেয়ে যাবে। সামেটিভ ওয়ান যেটা রয়েছে, দেখো পাটিগণিতের ভেতরে আমাদের মূলত দুটো চ্যাপ্টার রয়েছে, একটা সরল সুদ কষা আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি ও হ্রাস, দুটো মিলে একটা চ্যাপ্টারের মধ্যে তোমাদের করা আছে। তো স্বাভাবিকভাবে সরল সুদ কষা থেকে একটা অঙ্ক আমাদের পরীক্ষাতে আসবে এবং চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি হ্রাস থেকে একটা অঙ্ক, দুটো অঙ্ক আমাদের পরীক্ষাতে আসবে, একটা অঙ্ক আমাদের করতে হবে। এই কারণে চালাকিটা কোথায়, কেউ যদি একটা চ্যাপ্টার ভালো করে করো তাহলেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। কিন্তু যেহেতু তোমাদের সামনে মাধ্যমিক পরীক্ষা আছে, ফাইনাল পরীক্ষা আছে, সেহেতু আমি বলবো যে এখন কোনো ফাঁকি দেওয়ার জায়গা নয়, এখন খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। আর যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক সেগুলো তো অবশ্যই তোমাদের জন্য শেয়ার করবো, তো সে কটা খুব বেশি নয়, প্র্যাকটিস করলেই তোমরা কমন পেয়ে যাবে। বীজগণিতে কী কী রয়েছে দেখো, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, আর এই চ্যাপ্টারের মধ্যেই তোমার আরও একটা পার্ট রয়েছে যেটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের প্রয়োগ, সমীকরণ ও গঠন, অনুপাত সমানুপাত এবং দ্বিঘাত করণী। আর জ্যামিতির ভেতরে আমাদের মূলত তিনটে চ্যাপ্টার রয়েছে, বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য এবং বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য। তোমাদের একটা কথা বলে রাখি, দেখো তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী, তাদের এই বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত সম্পর্কিত উপপাদ্য যেটা রয়েছে এখান থেকে কোনো প্রশ্নই আসবে না দু হাজার ছাব্বিশ সালে তোমরা যারা রয়েছে। তার কারণ এখান থেকে কিন্তু এবছর যথারীতি দু হাজার পঁচিশ সালে উপপাদ্য চলে এসেছে, আর উপপাদ্য স্বাভাবিকভাবে রিপিটেশন খুব একটা হয় না, সেহেতু কিন্তু এই উপপাদ্যটা আমাদের অতটা না পড়লেই চলবে। এই দুটো উপপাদ্য থেকে আমি দুটো দুটো করে বলে দেবো, সেই দুটো ভালো করে প্র্যাকটিস করবে। আশা করছি যে ফার্স্ট ইউনিট টেস্টেও যেমন কমন পাবে, ঠিক একই রকমভাবে ফাইনাল এবং টেস্টেও কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। আর পরিমিতির মধ্যে যে দুটো পার্ট রয়েছে তার মধ্যে কী কী রয়েছে দেখো, আয়তঘন এবং আরেকটা হচ্ছে লম্ববৃত্তাকার চোঙ। তো স্বাভাবিকভাবে আয়তঘন থেকে একটা প্রশ্ন আসবে এবং লম্ববৃত্তাকার চোঙ থেকে একটা প্রশ্ন আসবে, দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর করতে হবে, আমাদের প্রশ্নের মান থাকবে চার করে। তো তোমরা যে যেটা পারো ভালো করে প্র্যাকটিস করতে পারো এখন, কিন্তু আমি বলবো যে দুটোই ভালো করে প্র্যাকটিস করে রাখো, কারণ ফাইনালে কিন্তু দুটোই আমাদের লাগবে। এবার আমরা চলে যাবো আমাদের মূল সাজেশন পর্বে, বা যেখানে আমরা মূল অঙ্কগুলো দেখে নেবো যে কোন কোন অঙ্কগুলো আমাদের ইম্পর্টেন্ট। তো স্বাভাবিকভাবে পরীক্ষাতে আমাদের কী কী আসে দেখো, পাটিগণিত থেকে তোমাদের একটু বলে নিই। দেখো পাটিগণিত থেকে আমাদের পাঁচ মার্কের প্রশ্ন স্বাভাবিকভাবে একটা আমাদের আসবে, তো সেজন্য কিন্তু আমাদের এই পাঁচ মার্কের অঙ্কগুলো খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। কিন্তু আমাদের শর্ট টাইপের প্রশ্নও কিন্তু আসতে পারে বা টু মার্কের কোশ্চেনও কিন্তু ফাইনালে আসতে পারে। সেই হিসেবে কিন্তু আমরা একদম পাটিগণিত থেকে দু মার্কের প্রশ্ন এবং পাঁচ মার্কের প্রশ্ন দুটো টাইপসই তোমাদের সামনে শেয়ার করছি, ঠিক আছে। তো প্রথমেই রয়েছে কি চ্যাপ্টার, সরল সুদ কষা। তো সরল সুদ কষা থেকে কী কী অঙ্কগুলো প্র্যাকটিস করবে দেখো, দু মার্কের জন্য পেজ নম্বর আটচল্লিশ পৃষ্ঠা বাইশের তিন দাগ এবং চার দাগ, পেজ নম্বর পঁয়তাল্লিশ পৃষ্ঠা একত্রিশ দাগ বত্রিশ দাগ, পেজ নম্বর উনচল্লিশ পৃষ্ঠা একুশ দাগ, পেজ নম্বর আটত্রিশ পৃষ্ঠায় সতেরো দাগ, পেজ নম্বর সাঁত্রিশ পৃষ্ঠায় পনেরো দাগ, ঠিক আছে। পাঁচ মার্কের জন্য কী কী অঙ্ক প্র্যাকটিস করবে দেখো, পঁয়ত্রিশ পৃষ্ঠায় নয় দাগ দশ দাগ, সাঁত্রিশ পৃষ্ঠায় পনেরো দাগ, আটত্রিশ পৃষ্ঠায় আঠারো দাগ, উনচল্লিশ পৃষ্ঠায় কুড়ি দাগ একুশ দাগ, বিয়াল্লিশ পৃষ্ঠায় ছাব্বিশ দাগ পঁচিশ দাগ, চুয়াল্লিশ পৃষ্ঠায় উনত্রিশ দাগ, পঁয়তাল্লিশ পৃষ্ঠায় বত্রিশ দাগ তেত্রিশ দাগ, ছেচল্লিশ পৃষ্ঠায় চৌত্রিশ দাগ। আর ছেচল্লিশ পৃষ্ঠায় কোষে দেখি আছে, দেখবে কোষে দেখিতে বারো দশ তেরো চোদ্দো এবং সাতচল্লিশ পৃষ্ঠায়ও কোষে দেখি আছে, সেখানে পনেরো সতেরো আঠারো উনিশ, একদম পৃষ্ঠা নম্বর অনুযায়ী দাগ নম্বর। তোমরা তোমাদের বইয়ে যেমন অ্যাজ এক্সাম্পল আমি যে কোনো একটা ধরতে পারি, মনে করো বিয়াল্লিশ পৃষ্ঠায় আমি কি বলেছি পঁচিশ দাগ এবং ছাব্বিশ দাগ। তো তোমরা তোমাদের বইয়ের বিয়াল্লিশ পৃষ্ঠা খোলো, অটোমেটিকভাবে তোমরা দেখতে পাবে, দেখবে পঁচিশ দাগ এবং ছাব্বিশ দাগ। আমি কিন্তু একদম সম্পূর্ণটা তুলে ধরেছি। দেখো ছাব্বিশ দাগে একটা প্রয়োগ রয়েছে, আর তোমার উপরের দিকে দেখো পঁচিশ দাগেও কিন্তু একটা প্রয়োগ রয়েছে। তো এরকমভাবে কিন্তু আমি একদম সম্পূর্ণ কোষে দেখি, তারপরে প্রয়োগ, সমস্ত কিছুই কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা কিন্তু এখান থেকে পেজ নম্বরটা জাস্ট বের করে দাগিয়ে নিতে পারো, বা আমি যে অঙ্কগুলো বললাম প্রয়োজন স্ক্রিনশট করে এগুলো ভালো করে একটু দাগিয়ে নাও, আর এগুলো একটু বিশেষ করে প্র্যাকটিস করো, কারণ ফাইনালেও কিন্তু এখান থেকে প্রশ্ন আসতে চলেছে। নেক্সট আমাদের যে চ্যাপ্টারটা রয়েছে দেখো, চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস। তো এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো এবার বলি। দেখো দু মার্কের জন্য একশো এক পৃষ্ঠার একের অঙ্কটা, একশো তিন পৃষ্ঠার চার পাঁচ ছয়, একশো চার পৃষ্ঠার সাত দাগ, একশো বারো পৃষ্ঠার একুশ বাইশ তেইশ, একশো বারো পৃষ্ঠায় কোষে দেখি আবার দেখতে পাবে, কোষে দেখি ছয়ের একের চার পাঁচ ছয় সাত আট, একশো তেরো পৃষ্ঠায় কোষে দেখি, কোষে দেখি সিক্স পয়েন্ট ওয়ানের কুড়ি তেইশ চব্বিশ দাগ, একশো পনেরো পৃষ্ঠায় হচ্ছে পঁচিশ দাগ। ফাইভ মার্কের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, একশো তিন পৃষ্ঠায় ছয় দাগ, একশো সাত পৃষ্ঠায় দশ দাগ এগারো দাগ, একশো আট পৃষ্ঠায় বারো দাগ তেরো দাগ, একশো নয় পৃষ্ঠায় চোদ্দো দাগ পনেরো দাগ, একশো দশ পৃষ্ঠায় সতেরো আঠারো, একশো এগারো পৃষ্ঠায় উনিশ কুড়ি, একশো বারো পৃষ্ঠায় বাইশ এবং তেইশের প্রয়োগ, আর একশো তেরো পৃষ্ঠায় চোদ্দো পনেরো তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এই পৃষ্ঠাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে প্রতি বছরই মাধ্যমিকে প্রশ্ন আসে। তো যাই হোক, একশো সতেরো পৃষ্ঠায় সাত, নয়, দশ, একশো আঠারো পৃষ্ঠায় বারো, পনেরো, একশো পনেরো পৃষ্ঠায় ছাব্বিশ, একশো ষোলো পৃষ্ঠায় আঠাশ দাগ। এই কটা অঙ্ক কিন্তু চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস এখান থেকে তোমাকে প্র্যাকটিস করতেই হবে। তো এর মধ্যে কিন্তু তোমরা ফাইভ মার্ক কমন পেতে চলেছো। তো এই হলো আমাদের পাটিগণিত। এবার আমরা চলে আসবো বীজগণিতে। বীজগণিতে আমাদের প্রথমে কি রয়েছে দেখো, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাতকরণী, আর একটা হচ্ছে অনুপাত এবং সমানুপাত। তো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বা বাস্তব সমস্যা দ্বিঘাত সমীকরণের প্রয়োগ, এই পার্টটা থেকে যে অঙ্কগুলো বিশেষ করে প্র্যাকটিস করবে সেগুলো এবার একটু প্রথমে দেখে নাও। দেখো, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে যে অঙ্কগুলো প্র্যাকটিস করবে সেটা হচ্ছে টু মার্কসের জন্য আগে দেখিয়ে দিই, কারণ এখানে আমাদের স্বাভাবিকভাবে যেটা বলছে দেখো দুটির মধ্যে একটি তিন মার্কের প্রশ্ন আসবে, আর যেটা আসবে দুটি প্রশ্নের মধ্যে একটি চার মার্কের প্রশ্ন আসবে। তো এখানে যেটা টু মার্কস আমি হিসেবে তুলে ধরেছি সেই প্রশ্নগুলো কিন্তু এখন তোমাদের দু মার্কে আসতে পারে, কিন্তু ফাইনালের যে পরীক্ষা আছে সেই পরীক্ষাতে কিন্তু তিন মার্ক রূপে প্রশ্নগুলো আসতে পারে। তো যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে দেখো, টু মার্কের জন্য পাঁচ নম্বর পৃষ্ঠায় ছয়ের ছয় দাগ আর পাঁচ দাগ, নয় নম্বর পৃষ্ঠায় বারো তেরো চোদ্দো দাগ, পনেরো পৃষ্ঠ পনেরো পৃষ্ঠায় দশ দাগ, ষোলো পৃষ্ঠায় একুশ দাগ বাইশ দাগ, সতেরো পৃষ্ঠায় এগারো দাগ, পঁচিশ পৃষ্ঠায় তেত্রিশ দাগ চৌত্রিশ দাগ, সাতাশ পৃষ্ঠায় আটত্রিশ দাগ উনচল্লিশ দাগ, ঠিক আছে। আর তোমার তিন মার্কের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট বা চার মার্কে তিন মার্ক যেমন দিয়েছে তেমন কিন্তু চার মার্কেও আসতে পারে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য, ঠিক আছে। চার মার্কে কিন্তু ফার্স্ট ইউনিট টেস্টের জন্য আসতে পারে, কিন্তু ফাইনালে কিন্তু দুই মার্ক আর তিন মার্কের প্রশ্ন আসে। তো যাই হোক, যে প্রশ্নগুলো রেডি করবে পেজ নম্বর এগারোর এগারো, তেরো, চোদ্দো, আঠেরো, কুড়ি আর একুশ, এর মধ্যে দেখো মোস্ট ইম্পর্টেন্টগুলো আমি এবার একটু গোল চিহ্ন দিয়ে দিয়েছি। পেজ নম্বর বারো পৃষ্ঠার আঠেরো দাগ, পেজ নম্বর তেরো পৃষ্ঠার পাঁচ ছয় সাত আট দাগ, পেজ নম্বর বাইশ পৃষ্ঠায় তিন সাত আট, পেজ নম্বর উনত্রিশ পৃষ্ঠায় পাঁচ সাত নয়। তোমরা একটু বইয়ে দাগিয়ে নিও অঙ্কগুলো, খুবই সুবিধা হবে। এর পরবর্তীতে আমাদের যেটা রয়েছে দেখো, পরবর্তী চ্যাপ্টার রয়েছে কি দ্বিঘাতকরণী আর অনুপাত সমানুপাত। তো প্রথমে দ্বিঘাতকরণীটা একটু বলে নিই, মাত্র কয়েকটি মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, এই অঙ্কগুলো একটু ভালো করে প্র্যাকটিস করলেই কিন্তু হয়ে যাবে। কী কী অঙ্ক রয়েছে দেখো, দুই বা তিন মার্কের জন্য পেজ নম্বর একশো আটান্ন পৃষ্ঠায় একত্রিশ দাগ, বত্রিশ দাগ, তেত্রিশ দাগ, পেজ নম্বর একশো উনষাট পৃষ্ঠায় ছত্রিশ দাগ, সাঁত্রিশ দাগ, পেজ নম্বর একশো আটষট্টি পৃষ্ঠায় চার দাগ, পাঁচ দাগ, আট দাগ আর ছয়ের এক এবং ছয়ের তিন। এই হলো দ্বিঘাতকরণী থেকে অঙ্ক। তাহলে দ্বিঘাতকরণী থেকে এই কটা অঙ্ক ভালো করে প্র্যাকটিস করো, আর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করো। আর একটা আমাদের রয়েছে যেটা হচ্ছে অনুপাত ও সমানুপাত। তো অনুপাত ও সমানুপাত থেকে যে অঙ্কগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো একটু দেখে নাও। তো স্বাভাবিকভাবে পরীক্ষাতে আমাদের কিন্তু তিন মার্কের প্রশ্ন আসবে ফার্স্ট ইউনিট টেস্টে, কিন্তু ফাইনালে কিন্তু দুই বা তিন মার্কে আসতে পারে। তো যে অঙ্কগুলো মোস্ট ইম্পর্টেন্ট, পেজ নম্বর বিরাশি পৃষ্ঠায় সাত দাগ এবং আটের সমস্তগুলো প্র্যাকটিস করবে। আর অষ্টাশি পৃষ্ঠায় পাঁচ সাত আট নয়, বিরানব্বই পৃষ্ঠায় চুয়ান্ন দাগ, তিরানব্বই পৃষ্ঠায় পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন, চুরানব্বই পৃষ্ঠায় আটান্ন উনষাট, পঁচানব্বই পৃষ্ঠায় ষাট একষট্টি বাষট্টি, সাতানব্বই পৃষ্ঠায় পঁয়ষট্টি দাগ এবং কোষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি এর পাঁচের এক আর তিন দাগ, আটানব্বই পৃষ্ঠায় ছয়ের তিন দাগ এবং চার দাগ, সাতের দুই দাগ এবং তিন দাগ, আটের দুই দাগ তিন দাগ চার দাগ, নয়ের দুই দাগ, দশের দুই দাগ, এগারোর এক আর দুই দাগ। তো এই কটা অঙ্ক কিন্তু ভাইটাল, আমি বলে রাখি এই কটা অঙ্ক কিন্তু ভাইটাল এবং এখান থেকে কিন্তু অঙ্ক তোমরা পাবেই পাবে, এরকমই একটা বিষয়। তো এই হলো আমাদের বীজগণিতের যে অঙ্কগুলো রয়েছে তার মধ্যে ইম্পর্টেন্ট বিষয়। এবার আমি দেখো উপপাদ্যতে চলে আসি। উপপাদ্যের ক্ষেত্রে তোমাদের এর আগেই বললাম যে বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য থেকে কিন্তু এবছর পড়ার সম্ভাবনা নেই। তোমরা বৃত্ত সম্পর্কিত উপপাদ্য আর বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য এই দুটো একটু ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে। তো বৃত্তস্থ সম্পর্কিত বৃত্ত সম্পর্কিত উপপাদ্য যেটা তোমাদের রয়েছে সেটা হচ্ছে বত্রিশ নম্বর উপপাদ্য এবং তেত্রিশ নম্বর উপপাদ্য। বত্রিশ নম্বর উপপাদ্যটা তোমরা পেয়ে যাবে তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর উনষাট পৃষ্ঠা এবং তেত্রিশ নম্বর উপপাদ্য তোমরা পেয়ে যাবে তোমাদের বইয়ের ষাট নম্বর পৃষ্ঠায়। আমি একটুখানি বলে দিই বত্রিশ নম্বর উপপাদ্যটায় কী আছে। দেখো বত্রিশ নম্বর উপপাদ্যতে আছে হচ্ছে যে ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের ওপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে। আর উপপাদ্য তেত্রিশে কী রয়েছে, প্রমাণ করি যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের ওপর লম্ব হবে। এই দুটো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আর বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য থেকে উপপাদ্য চৌত্রিশ আর উপপাদ্য সাঁইত্রিশ, তো উপপাদ্য চৌত্রিশটা যেটা রয়েছে সেটা হচ্ছে কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ, ঠিক আছে, যেটা তোমরা পেয়ে যাবে পৃষ্ঠা নম্বর একশো তেইশ পৃষ্ঠায়। আর উপপাদ্য সাঁইত্রিশ যেটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, যেটা তোমরা পেয়ে যাবে তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর একশো ছত্রিশ পৃষ্ঠায়। আর আরেকটা যেটা আছে বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, এখানে স্বাভাবিকভাবে উপপাদ্য আটত্রিশ রয়েছে যেটা হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। এটা কিন্তু তোমাদের পরীক্ষাতে স্বাভাবিকভাবে এবছর আসার সম্ভাবনা নেই, কারণ দু হাজার পঁচিশ সালে কিন্তু এই প্রশ্নটা চলে এসেছে বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, যে কারণে তোমরা এই চারটে ফার্স্ট ইউনিটের জন্য খুব ভালো করে রেডি করো, তাহলে কিন্তু তোমরা ফার্স্ট ইউনিট টেস্ট কমন পেয়ে যাবে। নেক্সট আমাদের যেটা রয়েছে দেখো সেটা হচ্ছে পরিমিতিতে। পরিমিতিতে কী রয়েছে, আয়তঘন লম্ববৃত্তাকার চোঙ। তো এখান থেকে মাত্র কয়েকটি অঙ্ক তোমাদের সামনে তুলে ধরছি, কটা অঙ্ক ভালো করে প্র্যাকটিস করো, আশা করছি যে এখান থেকেই তোমরা পরীক্ষায় হুবহু কমন পেয়ে যাবে। তো প্রথম প্রশ্ন আয়তঘন থেকে বলি, পৃষ্ঠা নম্বর তিয়াত্তর পৃষ্ঠায় ষোলো দাগ আঠারো দাগ, পৃষ্ঠা নম্বর চুয়াত্তর পৃষ্ঠায় নয় দশ এগারো বারো তেরো পনেরো, পৃষ্ঠা নম্বর পঁচাত্তর পৃষ্ঠায় সতেরো দাগ আঠারো দাগ উনিশ দাগ, ঠিক আছে। আর লম্ববৃত্তাকার চোঙ থেকে তোমাদের বলি পৃষ্ঠা নম্বর একশো তেতাল্লিশ পৃষ্ঠায় সাত আট নয় দাগ, একশো চুয়াল্লিশ পৃষ্ঠায় এগারো দাগ, একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় চোদ্দো দাগ, একশো ছেচল্লিশ পৃষ্ঠায় চার আট নয় দাগ, একশো সাতচল্লিশ পৃষ্ঠায় বারো চোদ্দো এবং পনেরো দাগ। এই হলো তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো অনেক অঙ্ক আছে, অঙ্ক যে যত ভালো প্র্যাকটিস করবে সে তত ভালো মার্কস পাবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো তোমরা এই যে অঙ্কগুলো আমি বলে দিলাম বা যে উপপাদ্যগুলো বলে দিলাম এগুলো একটু বিশেষ করে প্র্যাকটিস করো, সেক্ষেত্রে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট এবং ফাইনাল দুটো পার্টেই কিন্তু কাজে লাগবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। অন্য বিভিন্ন সাবজেক্টের সাজেশন তোমাদের জন্য শেয়ার করেছি, সেগুলো তোমরা দেখো, চ্যানেল প্লেলিস্টে গিয়ে লিঙ্ক পেয়ে যাবে বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে অন্যান্য সাবজেক্টগুলো দেখে নিতে পারো। খুব ভালো ভালো সাজেশন তোমাদের জন্য রেডি করে দিয়েছি, যেগুলো ফাইনালেও কাজে লাগবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।